James Mill এমন একজন ঐতিহাসিক যিনি কোনোদিন ভারতবর্ষে আসেনি, অথচ history of British India নামে ভারতবর্ষের একটি সুবৃহৎ ইতিহাস তিনি রচনা করেছিলেন। গ্রন্থটি আবার 6টি খণ্ডে বিভক্ত। তার মতে প্রাচীন ভারতবর্ষের শিল্প, সাহিত্য, ধর্ম, আইন সব কিছুই নাকি প্রগতি বিরোধী এবং অন্ধকারাচ্ছন্ন। এমনকি হিন্দু সভ্যতাও নাকি খুবই পশ্চাৎগামী এবং পরিবর্তন বিরোধী। তিনি ভারতবর্ষের কোনো ভালো জিনিসই দেখতে পাননি। এমনকি প্রাচ্যবাদী উইলিয়াম জোন্সেরও তিনি সমালোচনা করেছেন। তার জন্যই নাকি ভারতে ব্রিটিশ শাসন অবশ্যই দরকার, কারণ ভারতের শাসনতান্ত্রিক এবং সাংগঠনিক পরিবর্তনের জন্য ব্রিটিশ শাসনের অবসান কখনোই কাম্য নয়। যদিও ভারতীয় ঐতিহাসিকরা তাকে ছেড়ে কথা বলেনি। সুবোধ মুখোপাধ্যায় তাকে পক্ষপাত দোষে দুষ্ট বলে অভিহিত করেছিলেন এবং রমেশচন্দ্র মজুমদার তার ইতিহাসকে ভ্রমাত্মক এবং বিতর্কিত বলে মন্তব্য করেছিলেন।